বুঝতে পারছো দাদারা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব TMC র লোক
তাও আমাদের লোক না, সব TMC মহিলা।
সব TMC র লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
আপনার পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ
পীযূষ
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
না, হ্যাঁ। আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছে সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি
রেখা তো।
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ালে আর উপায় নেই।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে। ও ও না, ও কার কার নাম দিয়েছিল সেটাই না, মেডিকেল কারণ লিখছে তো 7-8 মাস আগের ঘটনা,
সে 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, 7-8
হুম
এক বছর আগে।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই 7-8 মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করার না যায়, তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই।
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছে, তাই না?